Check 6 1.
অধরং মধুরং বদনং মধুরং নয়নং মধুরং হসিতং মধুরং হৃদয়ং মধুরং গমনং মধুরং মধুরাধিপতেরখিলং মধুরং মধুরাধিপতেরখিলং মধুরং।
বিশ্ব যখন নিদ্রামগন, গগন অন্ধকার, কে দেয় আমার বীণার তারে এমন ঝঙ্কার? নয়নে ঘুম নিল কেড়ে, উঠে বসে শয়ন ছেড়ে, মেলে আঁখি চেয়ে থাকি, পাইনে দেখা তার।
অধরং মধুরং গমনং মধুরং নয়নং মধুরং হসিতং মধুরং হৃদয়ং মধুরং চলিতং মধুরং মধুরাধিপতেরখিলং মধুরং মধুরাধিপতেরখিলং মধুরং।
আনন্দ সন্ধ্যা 36তম বিষ্ণুপুর মেলার যদুভট্ট মঞ্চে কণ্ঠমালা আবৃত্তি চর্চা সংস্থার আবৃত্তি আলেখ্য কৃষ্ণ রাধিকা সংবাদ। যাদের কবিতায় এই সংকলন, তাঁরা হলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, কবি দ্বিজেন্দ্রলাল রায় এবং চারণ কবি বৈদ্যনাথ।
অংশগ্রহণে আমরা যারা কবিতাই, আসুন পরিচয় করিয়ে দিই। রয়েছেন প্রসেনজিৎ কুণ্ডু, সোহিনী, রঙ্গনা, সীমিতা, অনুষ্কা, সুচিস্মিতা, তুলতুল এবং সুজয় নিয়োগী। বাঁশিতে গৌরাঙ্গ, শ্রীখোলে অরুণ মুখার্জি, মাউথ অর্গানে সুবর্ণা, লাইভ ক্যানভাসে গণপতি পাল এবং সঞ্চালনায় আমি শ্রাবণী। শুরু করছি আবৃত্তি আলেখ্য কৃষ্ণ রাধিকা সংবাদ।
শ্রীকৃষ্ণের একই অঙ্গে এত রূপ, এ এক অপার বিস্ময়। কখনো তিনি শ্যাম কিশোর, কখনো বা বংশীধারী মদন মোহন, আবার কখনো মাধুর্যমণ্ডিত রাখাল বালক।
আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলো। আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক।
আমি নাই বা গেলাম বিলাত, নাই বা পেলাম রাজার খেলাত, যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক, তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলো।
যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে,
যারা গুঞ্জা ফুলের মালা গেথে পরে পরাই গলে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে, যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে। আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক, আমি জ্বালাবো না আধার দেশে সুসভ্যতার আলো। যদি ননি ছানার গায়ে কোথাও অশোক নিপের ছায়ে, আমি কোন জন্মে পারি হতে ব্রজের গোপবালক,
তবে নিভিয়ে দেব নিজের হাতে
সুসভ্যতার আলো।
ঘন মেঘে আকাশ কৃষ্ণবর্ণ, থেকে থেকে ঝলসে উঠছে বিদ্যুৎ। কোথাও দেখা যাচ্ছে না কোনো নক্ষত্র, তারা, চাঁদ, শুধুই অন্ধকার, নীল অন্ধকার গাঢ় থেকে গাঢ়তর হয়ে উঠছে। বইছে বাতাস, ঝরছে বৃষ্টি। প্রকৃতির সৃষ্টির সঙ্গে এক অপূর্ব কৃষ্ণ রাধিকার মেলবন্ধনে সৃষ্টি হল এক আবহ।
ব্রজধামের শ্রীকৃষ্ণ আর কৈলাসের শিবকে মিলিয়ে একত্রে কবি যেন বলতে চাইছেন, যিনি কৃষ্ণ তিনিই শিব, যিনি ঈশ্বর তিনিই ভগবান।
ওরে ভয় নাই আর দুলিয়া উঠেছে হিমালয় চাপা প্রাচীর, গৌরী শিখরে তুহিন ভেদিয়া জাগিছে সব্যসাচী। দ্বাপর যুগের মৃত্যু ঠেলিয়া জাগে মহাযোগী নয়ন মেলিয়া, মহাভারতের মহাবীর জাগে বলে আমি আসিয়াছি। নবযৌবন জল তরঙ্গে নাচের প্রাচীন প্রাচীন। বিরাট কালের অজ্ঞাতবাস ভেদিয়া পার্থ জাগে, গান্ডীব ধনু রাগিয়া উঠিল লক্ষ লাক্ষার আগে। বাজিছে বিষাণ পাঞ্চজন্য সাজে রথাশ্ব হাঁকিছে সৈন্য, ঝড়ের ফুদিয়া নাচে অরণ্য রসাতলে দোলা লাগে। দোলাই বসিয়া হাসিছে জীবন মৃত্যুর অনুরাগে। ওরে ভয় নাই আর দুলিয়া উঠেছে হিমালয় চাপা প্রাচীর, গৌরী শিখরে তুহিন ভেদিয়া জাগিছে সব্যসাচী। গৌরী শিখরে তুহিন ভেদিয়া জাগিছে সব্যসাচী। গৌরী শিখরে তুহিন ভেদিয়া জাগিছে সব্যসাচী।
রবি ঠাকুর যখন বসন্তের খোলা হাওয়ায় গেয়ে ওঠেন, এত গান, এত বাঁশি বাজে, এত পাখি গায়, ঠিক তখনই নজরুলের কলমে কৃষ্ণ এবং গোপীরা বসন্ত ফুলবনে।
কুহেলির দোলাই চড়ে এলো ওই কে এলো রে, মকরের কেতন ওরে, শিমুলের হিঙ্গল বনে, পলাশের গেলাস দোলা, কাননের রং মহলা, ডালিমের ডালু তলা, লালিমার আলিঙ্গনে নাচিতে শীত কুহেলি, ফাগুনের ফুল সেহেলি, এলো কি রক্ত চেলি, করেছে বন উজালা, ভুলালি মন ভুলালি, হলো ও শ্যামদুলালি, তমালে ঢাললে লালি, নীলিমার লাল দেয়ালা, নীলিমাই লাল দেয়ালা, নীলিমাই লাল দেয়ালা।
রাই জাগো গো জাগো শ্যামের বাংময়ুনি বিনোদিনী রায়। রাই জাগো গো জাগো শ্যামের মনমোহিনী বিনোদিনী রায়।
কৃষ্ণ প্রেমের গোলাপ যেথায় আগুন হয়ে ফোটে, কৃষ্ণ প্রেমের গোলাপ যেথায় আগুন হয়ে ফোটে, সেই সে প্রেমের বৃন্দাবনে করব মাধুকরী, বাইব আমি সুজন ঘাটের তরী। দুহাত তুলে দিচ্ছি তোকে রাধা নামের বাঁশি।
নীল যমুনার জল,
কদম তলার জমি, তুই আমাকে না দিস কিছু নাই বা দিলি।
নুপুর
বষ্টমী, দুহাত তুলে দিচ্ছি তোকে রাধা নামের বাঁশি। নীল যমুনার জল, কদম তলার জমি,
তুই আমাকে না দিস কিছু নাই বা দিলি। নুপুর বষ্টমী, নুপুর বষ্টমী, নুপুর বষ্টমী।
আমাদের শেষ নিবেদনে কৃষ্ণ রাধিকা সংবাদ, যেখানে কৃষ্ণ কথা বলছেন রাধার সঙ্গে আর রাধা কথা বলছেন কৃষ্ণের সঙ্গে। প্রতি ছত্রে ছত্রে কবিতার সরসতা, প্রশংসায় কি না হয়। এই ইউনিভার্সাল ট্রুথের মতো কৃষ্ণের মন পেয়ে যায় রাধা। সেই কবিতার সরসতাকে কণ্ঠে তুলে ধরবে কণ্ঠমালার শেষ নিবেদনে।
কৃষ্ণ বলে,
আমার রাধে বদন তুলে চাও।
আর রাধা বলে,
কেন মিছে আমারে জ্বালাও, মরি নিজের জ্বালায়।
কৃষ্ণ বলে,
রাধে দুটো প্রাণের কথা কই।
আর রাধা বলে,
এখন তাতে মরতে রাজি নয়, সর ধোঁয়ায় মরি মরি।
কৃষ্ণ বলে,
সবাই বলে আমার মোহন বেনু।
আর রাধা বলে,
ওহো শুনে আমি মরে গেনু, আমায় ধরো ধরো।
কৃষ্ণ বলে,
আমার রূপে ত্রিভুবনটি আলো।
আর রাধা বলে,
তবু যদি না হতে মিশ কালো, রূপ তো ছাপিয়ে পড়ে।
কৃষ্ণ বলে,
রাধে তোমার দেহ স্বর্ণলতা।
আর রাধা বলে,
কৃষ্ণ তোমার খাসা মিষ্টি কথা যেন সুধা ঝরে।
রাধে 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 রাধে।
রাধে রাধে।
নমস্কার।
হ্যালো হ্যালো। গুপ্ত বৃন্দাবন বিষ্ণুপুরে পরিবেশন হলো রাধা কৃষ্ণের নামে কবিতা আলেখ্য, আবৃত্তি আলেখ্য। এতক্ষণ ছিল মঞ্চে কণ্ঠমালা আবৃত্তি চর্চা সংস্থার সকল শিল্পীদের জানাই অসংখ্য ধন্যবাদ।